উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহিমুল আনহারু ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া ইয়ালবাসুনা থিয়াবান খুদরান মিন সুন্দুসিন ওয়া ইস্তাবরাকিন মুত্তাকিইনা ফিহা আলাল আরাইকি নি'মা আস-সাওয়াবু ওয়া হাসুনাত মুরতাফাকান। সূরাতুল কাহফি সূরা নম্বর আঠারো আয়াত নম্বর একত্রিশ। সেই সব মানুষগুলি তাদের জন্য রয়েছে উদ্যানসমূহ আদন বা ইডেনের, যা ঠিক নিচে থেকে নদী প্রবাহিত হয়। তারা তাতে অলঙ্কৃত হবে সোনার তৈরি ব্রেসলেট দ্বারা। তারা পরবে সবুজ পোশাক যা তৈরি হবে যা দিয়ে, তা হলো সুন্দুস, পাতলা রেশম অর্থাৎ সূক্ষ্ম রেশম, ও ইস্তাবরাক, মোটা রেশম অর্থাৎ ভারী বা সমৃদ্ধ সিল্ক ব্রোকেড ফ্যাব্রিক যা বোনা হয় সোনার সুতো দিয়ে। তারা তাতে পালঙ্কে হেলান দিয়ে থাকবে। কত চমৎকার পরিণতি আর কত সুন্দর সেটি বিশ্রামের জায়গা হিসেবে। সে স্থান ও সময় বালিশের উপর পেছনে ঝুঁকে হেলান দিয়ে আরাম করার জন্য আনন্দময়। আমরা পড়ি উলাইকা, সেই সব মানুষগুলি। উলাইকা শব্দটা আগে ব্যবহার করা হয়েছিল মানে যারা শিরক করে তাদের ব্যাপারে। সেখানে বলেছিলাম যে এটা ছোট করে একটা ভাব প্রকাশের জন্য শব্দ, কিন্তু এখানে তো জান্নাতবাসীর কথা বলা হচ্ছে, তাই না? তাহলে এখানেও উলাইকা শব্দের ব্যবহার কেন? এটা প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে, তো ব্যাখ্যা করব। এখানে যখন পড়ব অবশ্যই অতটা ছোট করে যে ভাবটা প্রকাশ অতটা জোর দেব না, একটু তো আছে, সেই সেই ভাবটা বোঝাচ্ছি কেন? কারণ এটা সূরাতুল কাহফি। সূরা কাহফ মানে কি? আখিরুজ্জামানে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য, সেটা নিজের প্রচেষ্টায় হওয়া সম্ভব না। তো কাজেই ভালো মানুষ হলেও সেই ইগোটাকে একটু ছোট করেই দেখানো হচ্ছে, কারণ আল্লাহ নূর ও গাইডেন্স ছাড়া আখিরুজ্জামানে অন্তত স্যালভেশন পাওয়া সম্ভব নয়। সেই কারণে এখানে ভাবটা এরকম রয়েছে। তো দুটো শব্দ একই, দুটো ভাব কিছুটা হলেও ছোট করে, কিন্তু ওখানে জোরটা বেশি দিয়ে বুঝতে হবে, আর এখানে জোরটা কিছুটা হলেও কম দিয়ে বুঝতে হবে, কিন্তু কিছুটা হলেও সেই ভাবটা তো আছেই। তাহলে উলাইকা, সেই সব মানুষগুলি, লাহুম তাদের জন্য রয়েছে জান্নাতু আদনিন, উদ্যানসমূহ, আদন বা ইডেনের, ইডেনের উদ্যান মানে জান্নাত, মিন তাহতিহিমুল আনহারু, তার যার ঠিক নিচে থেকে আনহারু নদী প্রবাহিত হয়। একটু ভুল হয়েছে অনুবাদে, আনহার আছে প্লুরাল, নদী সমূহ প্রবাহিত হয় বললে ভালো হতো, ঠিক আছে। এখানে তাহাতিহিম, যেহেতু জান্নাত, জান্না প্লুরাল শব্দ, এই সবগুলো জান্নাতের নিচে থেকে, সেই জন্য তাহাতিহিম শব্দটা রয়েছে, অ্যাটাচ প্রোনাউন প্লুরাল, যার ঠিক নিচে থেকে আনহারু নদী প্রবাহিত হয়। ঠিক আছে, ঠিক আছে। এরপরে ইউহাল্লাউনা, তারা তাতে অলঙ্কৃত হবে, মিন আসাবিরা, সোনার তৈরি ব্রেসলেট দ্বারা, জান্নাতের কথা বলা হচ্ছে। মিন জাহাবিন, কিসের ব্রেসলেট? সোনার তৈরি। আচ্ছা, আসাবিরা মানে ব্রেসলেট আর জাহাবিন মানে সোনা, তাহলে মিন আসাবিরা ব্রেসলেট দ্বারা আর মিন জাহাবিন সোনার তৈরি। ঠিক আছে। তারপরে বলা হচ্ছে ওয়াইয়াল বাসুনা, তারা পরবে, আর তারা পরবে সিয়াবান খুদরান, সিয়াবান পোশাক, খুদরান সবুজ, সবুজ পোশাক। মিন যা তৈরি হবে যা দিয়ে তা হলো সুন্দুসেন ওয়া ইস্তাবরাকিন, সুন্দুস ও ইস্তাবরাক। সুন্দুস ইস্তাবরাক আবার আরবি শব্দ, এটা আরবিতে রেখেছি কারণ এর বাংলাটা বোঝাতে গেলে একটু বিস্তারিত, মানে একটা শব্দ ধরা সম্ভব না, সেই কারণে এটা রেখেছি, দিয়ে ব্র্যাকেটে বুঝিয়েছি ব্যাপারটা কি। ব্যাপারটার দিকে আসছে একটু পরে। মুত্তাকিনা, তারা তাতে হেলান দিয়ে থাকবে। ফিহা মানে এগুলো ভেঙে ভেঙে তো অসুবিধা হয়ে যায়, তাই না? ফিহা মানে তাতে, তারা হেলান দিয়ে থাকবে তাতে, আলাল আরাইকি পালঙ্কে, তারা তাতে পালঙ্কে হেলান দিয়ে থাকবে। মানে শব্দের পর শব্দ আছে ঠিকই, কিন্তু বাংলার যে সাজানোর যে ব্যাপারটা সেটা তো আরবির থেকে ভিন্ন। তো বাংলা যখন সেন্টেন্স আমরা কনস্ট্রাক্ট করব তখন বাংলা যেভাবে ব্যাকরণ মানে শব্দের ব্যবহার বলে সেভাবে আমাদেরকে করতে হবে। নেমা আসাওয়াবু, আসাওয়াবু মানে আউটকাম, পরিণতি, কত চমৎকার, নেমা নেমা কত চমৎকার পরিণতি। ওয়া হাসুনাত, আর কত সুন্দর, মুরতাফাকান, সেটি বিশ্রামের জায়গা হিসেবে, সে স্থান ও সময় বালিশের উপর পেছনে ঝুঁকে হেলান দিয়ে আরাম করার জন্য আনন্দময়। এই মুরতাফাকান শব্দটা আগে এসছে, আয়াত নম্বর উনত্রিশে এসছে, জাস্ট দুটো আয়াতেই, দুটো আয়াত আগেই এসছে, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। একটা ছোট্ট ব্যাপার সেটা নিয়ে আলোচনা করব, তাছাড়া আর কিছু নেই। আমরা ইডেন শুনি না, বিশেষ করে ইডেন গার্ডেন্স, যার নামে ক্রিকেট স্টেডিয়ামটা রয়েছে কলকাতায়, ইডেন গার্ডেন্স।
তো ইডেন গার্ডেন, ইডেন গার্ডেন্স আসলে, তা এই যে এই এখান থেকেই মানে এই নামেই নেওয়া, জান্নাতু আদনিন মানে উদ্যান সমূহ, আর শব্দটা হচ্ছে আদন, আরবি শব্দটা, সেটা মানে English এ হোক বাংলায় হোক ইডেন বলা হয়ে থাকে, ইডেন গার্ডেন্স বা ইডেন উদ্যান, ইডেন উদ্যান সমূহ হওয়া উচিত, জান্নাত আছে, প্লুরাল রয়েছে। এই ব্যাপারটা আমরা বুঝলাম। মাঝে আসলে একটু অনুবাদটা আমি দেখছি একটু ভুল হয়ে গেছে, কারণ প্লুরালগুলো আছে তো, তো তো যার নিচ থেকে না দিয়ে যাদের নিচ থেকে নদীসমূহ প্রবাহিত হতো, কিন্তু বাংলায় শুনতে অদ্ভুত লাগে, সেই কারণে এটা একরকম আছে আর কি, কিন্তু গ্রামাটিক্যাল রুল দিয়ে দেখতে গেলে এটা কিন্তু ঠিক নয়। আমি অনুবাদ করেছি, আমি সংশোধন তো করতেই পারি, তো সংশোধন করেও নেব, কিন্তু আমি করেছি বলে ঠিক সেটা তো নয়, আমি করেছি মিস হয়ে গেছে, মিসটা ঠিক করে নিলে তবে ঠিক, তারপরে কোনো অসুবিধা নেই, তারপরে এটা সবথেকে উন্নত মানের অনুবাদই হবে। এগুলো আসলে ছোটোখাটো মিস্টেক বলা চলে, ভাবটা কিন্তু তাতে ক্ষতি হচ্ছে না। অনেক জায়গায় বিভিন্ন অনুবাদে আপনারা দেখে থাকবেন ভাবটাই পরিবর্তন হয়ে যাচ্ছে, সেটা করলে চলবে না। আরেকবার পড়ে নেবো, এবার একটু দ্রুত গতিতে পড়বো। যেই সমস্ত জায়গায় আমি বলেছিলাম যে একটু বিশেষ করে থেমে বোঝাবো, সেই জায়গাগুলো আমরা স্টপ করবো, তাহলে দ্রুত গতিতে এগিয়ে যাবো। উলাইকা বোঝালাম সেই সব মানুষগুলি, একটু তুচ্ছতা তো আছেই, কিন্তু ততটা তুচ্ছতা সঙ্গে এবার পাঠ করলে হবে না যতটা সেই সময় আমরা মুশরিকদেরকে ইঙ্গিত করতে বুঝিয়েছি, কিন্তু একটু তো আছে। কেন সেটা বললাম, কারণ আখিরুজ্জামানের জন্য এই সূরা, তাই তো ইগোকে দমিয়ে রাখছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইগোকে দমন করে রাখছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইগো দিয়ে কিছু হবার নয়। লাহুম জান্নাতু আদনিন, তো বোঝালাম তাদের জন্য রয়েছে উদ্যানসমূহ আদন বা ইডেনের, তাজরি, তাজরি প্রবাহিত হয়, মিন তাহতিহিম তাদের নিচে, মানে কিসে, জান্নাতের নিচে, জান্নাত সমূহের নিচে। তাহলে যেহেতু জান্নাত সমূহ বা উদ্যান সমূহ, তাহলে কি হওয়া উচিত, যাদের ঠিক নিচে থেকে কি হয়, কি প্রবাহিত প্রবাহিত হয় তা আগে বলে ফেলেছি, আল আনহারু প্লুরাল, নদী সমূহ প্রবাহিত হয়, বোঝা গেছে, বা নদীগুলি প্রবাহিত হয় এটা বললে হয়। ইউহাল্লাউনা, ইউহাল্লাউনা তারা অলঙ্কৃত হবে, ফিহা তাতে। এখানে হা কেন, জান্নাত যদি প্লুরাল, তো এখানে মানে হা সিঙ্গুলার প্রোনাউন কেন বলি এটাও। এখানে এই যে পুরস্কারটা পেয়েছে, প্রত্যেকটা পুরস্কৃত ব্যক্তি এই যে জান্নাতগুলো পাবে, একটা গার্ডেন না অনেকগুলো গার্ডেন, গার্ডেন্স, ওই পুরো ইউনিটটাকে আপনার একটা প্রপার্টি, তো প্রপার্টি পুরো ইউনিটটাকে একসঙ্গে সম্বোধন করা হচ্ছে এখানে, বোঝা গেল? ফি হা, সেই জন্য এক এক বচন প্রোনাউন এখানে আছে, নাহলে বলতে পারেন গ্রামাটিক্যাল ভুল। না, গ্রামাটিক্যাল ভুল না, বুঝতে হবে আপনাকে এত বেশি মানে পুরস্কার দেওয়া হচ্ছে, তো এই ভাবটা ভেবে দেখুন, শব্দের ব্যবহার, ভাষার ব্যবহার।
তারা তাতে অলঙ্কৃত হবে, তারা অলঙ্কৃত হবে ফিহা তাতে, মিন আসাবিরা ব্রেসলেট দ্বারা, ব্রেসলেট দ্বারা, মিন জাহাবিন সোনার তৈরি, জাহাব মানে সোনা, সোনার তৈরি ব্রেসলেট দ্বারা। মেসেজ আরেকবার আসবো আরেকটা রাউন্ডে, ইন্টারেস্টিং একটা মেসেজ আছে এখানে। ওয়ালবাসুনা, ওয়ালবাসুনা আর তারা পরবে, কি পরবে? সিয়াবান পোশাক, খুদরান সবুজ, মৌসুফ সিফা। তাহলে আমরা অ্যাডজেক্টিভটা আগে অনুবাদ করি English এ বাংলায়, তাই তো? সবুজ পোশাক। মিন সুন্দুসিন ওয়া ইস্তাবরাকিন, পোশাকটা সবুজ রঙের হবে, কিন্তু পোশাক সম্বন্ধে আরও কিছু বর্ণনা রয়েছে। মিন যা তৈরি হবে যা দিয়ে, তা হলো সুন্দুস, সুন্দুস, সুন্দুস। এবার আমি বোঝাবো পাতলা রেশম অর্থাৎ সূক্ষ্ম রেশম, মানে ফাইন সিল্ক যেটাকে বলা হয়, ঠিক আছে, বোঝা গেল। ওয়া ইস্তাবরাকিন, সুন্দুসিন বা ইস্তাবরাকিন, তাহলে সুন্দুস ইস্তাবরাক, ইস্তাবরাক মানে কি? মোটা রেশম অর্থাৎ ভারী বা সমৃদ্ধ সিল্ক ব্রকেড ফ্যাব্রিক যা বোনা হয় সোনার সুতো দিয়ে, বুঝতে পারছেন? রিচ যেটাকে বলে, মানে রিচ মানে এখানে ধনী না, ওই যে রিচ যে টেক্সচারটা, ঠিক আছে। তাহলে মোটা রেশম অর্থাৎ ভারী বা সমৃদ্ধ সিল্ক, সিল্ক ব্রোকেড ফ্যাব্রিক যা বোনা হয় সোনার সুতো দিয়ে, জরি বলা যেতে পারে। তো যাই হোক, ব্রোকেড কথাটা বাংলাতেও ব্যবহার হয়, ফ্যাব্রিক, ব্রোকেড ফ্যাব্রিক মানে সেই কাপড়টা, যে কাপড়টা বোনার পরে সেই ব্রোকেড আকারে, ব্রোকেড মানে পুরোটাই ফ্যাব্রিকটাই ব্রোকেড, একটা পাড় আছে সেরকম না, পুরো ফ্যাব্রিকটাই ব্রোকেডওয়ালা ফ্যাব্রিক, ব্রোকেডের নাই ফ্যাব্রিক, মানে রিচ সিল্ক, একটা একটা রয়্যাল ইমেজ এর মধ্যে রয়েছে, তাই না? মোটা রেশম অর্থাৎ ভারী বা সমৃদ্ধ সিল্ক ব্রোকেড ফ্যাব্রিক যা বোনা সোনা সুতো দিয়ে। এরপরে সুন্দুস ইস্তাবরাক, এই দুটো শব্দ বোঝালাম। মুত্তাকিইনা তারা হেলান দিয়ে থাকবে, ফিহা তাতে, আবার সিঙ্গুলার প্লুরাল সে একই কারণে। আর আলাল আরাইকি পালঙ্কে, তারা তাতে পালঙ্কে হেলান দিয়ে থাকবে। নি'মা সাওয়াবু, সাওয়াব মানে আউটকাম, কত চমৎকার পরিণতি, মানে পুরস্কার বলা যায়, কিন্তু অনেক কটা শব্দ আছে আরবি ভাষায়, এখানে আমি মনে করছি পরিণতি ব্যবহার করলে সবথেকে ভালো, ফলাফলও ব্যবহার করা যায়, তো পরিণতি আমার হিসেবে একটু বেশি মানে আরও কাছাকাছি সমার্থবোধক শব্দ, এখানে যে ভাবটা প্রকাশ পাচ্ছে যে শব্দের দ্বারা, সেটার দিকে লক্ষ্য রাখলে। নেমা কত চমৎকার, সাওয়াব আস-সাওয়াবুন, আস-সাওয়াবু, আল আছে না, তো সাওয়াবুন হবে না, সাওয়াবু, কারণ আল আছে সিঙ্গুলার মানে মানে স্পেসিফিক প্রপার আছে, কমন নেই, কমন থাকলে সাওয়াবুন হতো, আর প্রপার থাকলে আল সাওয়াবু, আর একসঙ্গে পড়ার সঙ্গে আস সাওয়াবু, এরকমভাবে। তাহলে নেমা কত চমৎকার, আর সাওয়াবু পরিণতি, ওয়া আর হাসুনাত কত সুন্দর, সেটি মুরতাফাকান বিশ্রামের জায়গা হিসেবে, যেখানে বিশ্রাম করা হচ্ছে, যে বিশ্রাম করছে সেটা ইসম ফাইল, আর যেখানে বিশ্রাম করা হচ্ছে সেটা ইসম মাফুল। আর এই মুরতাফাকান শব্দের আলোচনার সময় আমি বলেছিলাম এটা ইসম মাফুল এবং ইসম জরফ দুটো প্যাটার্নেই পড়ে, মানে দুটো প্যাটার্ন একই, দুটো প্যাটার্নই ফলো করছে, তাহলে দুটো মিনিংয়ে তুলতে হবে। তাহলে জরফের কারণে সেই স্থান ও সময় বালিশের উপর পেছনে ঝুঁকে হেলান দিয়ে আরাম করার জন্য আনন্দময়। আচ্ছা, ওখানে আমরা করেছিলাম বিভৎস, এখানে আনন্দময়। মুরতাফাকান শব্দ না, মুরতাফাকান শব্দের এখানে অনুবাদটা এটা করিনি, এই যে আগের যে শব্দটা এসেছে না হাসুনাত, সেটার কারণে এটা করা হয়েছে, সেটার কারণে। ওখানে মানে একটা পানিশমেন্টের কথা বলা হচ্ছিল, শাস্তির কথা বলা হচ্ছিল। তো মুরতাফাকান যেখানে মানে আরাম করার জায়গা, যার উপরে যার উপরে আরাম করা হচ্ছে, যেই স্থানে যেই সময় যার ওপরে যে আরাম করছে আর যেখানে আরাম করছে, মানে যেভাবে যাই বলুন, মানে ইসম মাফউল সেটা, তো সেই জায়গাটা কীরকম সেইটার বর্ণনা হিসেবে আনন্দময় বা বিভৎস সেখানে ব্যবহার করা হয়েছিল। তো মুরতাফাকান শব্দ যেখানে আরাম করা হচ্ছে, যেই স্থান, যেই সময়, যেভাবে বলতে পারেন, যার উপর বলতে পারেন, এই ব্যাপারগুলো ফুটে ওঠে। ব্যাপার তো বুঝলাম আমরা, দুবার বুঝলাম, সব কিছুই বুঝলাম। মেসেজ কি তাহলে? একটা মেসেজ আছে, খুব গুরুত্বপূর্ণ মেসেজ আসলে। সেটা হচ্ছে যে এখানে দুটো জিনিস বলা আছে, আর এখানে কি শুধু মহিলাদের জন্য বলা আছে সে ব্যাপারটাও জেনে নেব না, পুরুষ মহিলা উভয়ের জন্য বলা আছে। তারা কি পাবে? গোল্ড আর সিল্ক, যেটা যেটা হারাম, আর এটা হারাম। আচ্ছা, দুটো অনেক ব্যাপার আছে এর মধ্যে, ভেঙে ভেঙেই বলতে হবে, হুট করে হবে না। তো সিল্ক মহিলাদের জন্য অ্যালাউড, হালাল, পুরুষদের জন্য হারাম কাপড় হিসেবে, ঠিক আছে। নেক্সট, গোল্ড পুরুষ মহিলা উভয়ের জন্যই হারাম। এটা অনেকে জানে না, জানতেও চায় না, মানতেও চায় না, মানে জানে না, মানতেও চায় না। না মানুক গিয়ে হাদিসে আছে, এটা নিয়ে আমরা আগে আলোচনা করেছি, আরও বিস্তারিত প্রয়োজনে আলোচনা করে রেকর্ডিং করে আপলোড করে দেবো ইনশাল্লাহ। গোল্ড জিনিসটা আসলে ব্যবহারের জন্যই নয়, জুয়েলারির জন্যই নয়, ওটা একটা মানি হিসেবে ব্যবহার করার জন্য। আমরা বিভিন্ন কারেন্সি ব্যবহার করছি না, মানি হিসেবে ব্যবহার করার জন্য, কারেন্সি হিসেবে ব্যবহার করার জন্য। আল্লাহ রাজিক ও রাজ্জাক, আল্লাহ গোল্ড সিলভার কপার বানিয়েছেন, একই পিরিয়ডিক টেবিলে পড়ে, কেমিস্ট্রিতে পড়ে নেবেন, কেমিস্ট্রিতে জানেন ভালো, না বললে পিরিয়ডিক টেবিল বুঝেন, একই ভার্টিক্যাল কলমে পড়ে। প্রেশাস মেটালস, দামি মেটাল, ধাতু, ধাতু বলে মনে হয় মেটালকে, মেটাল বস্তু নয়, বস্তু তো ম্যাটার, তো ধাতু, দামি ধাতু, ঠিক আছে, প্রেশাস মেটাল একই কলমে পড়ে, ভার্টিক্যাল কলমে, periodic table, gold silver copper, copper silver gold, এই অর্ডারে। যাই হোক, তো এই দুটো জিনিস যেটা এখানে অ্যালাউড না, সেটা ওখানে অ্যালাউড হলো কি করে? সেটাই পুরস্কার স্বরূপ। তো গোল্ড তো উভয়ের জন্য অ্যালাউড না এখানে, ওখানে অ্যালাউড। আর সিল্ক পুরুষদের জন্য অ্যালাউড না, মহিলাদের জন্য অ্যালাউড পৃথিবীতে, কিন্তু ওখানে উভয়ের জন্য অ্যালাউড। এখানে যে যে মানে কি বলে, যেগুলো টার্মিনোলজিগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো মূলত ম্যাসকুলিন প্রোনাউন, মানে নিউট্রাল প্রোনাউন, ঠিক আছে, মানে ডিফল্ট প্রোনাউন বলা চলে, মানে প্রাইমারিলি অ্যাড্রেস করা হচ্ছে পুরুষদেরকে, আর তার সঙ্গে মহিলারাও অন্তর্ভুক্ত। সুতরাং এইটা মহিলাদের জন্য পুরুষদের জন্য আলাদা করে দেখার কোনো অবকাশই নেই। তো জান্নাতে এগুলো পাবে। সেকেন্ড, কি ধরনের জুয়েলারির কথা বলা আছে দেখুন তো, আসাবিরা, ব্রেসলেট, ব্রেসলেটের কথা বলা আছে, মানে যেটা রিস্টে পড়া হয়, তাই তো, হাতে পড়া হয়, ঠিক আছে, ব্রেসলেট। এমন একটা জুয়েলারির কথা বলা হয়েছে যেটার জন্য আপনার দেহে কোনো ফুটো করতে হয় না, ডিফর্ম করতে হয় না। তো যদি কোনো কিছু অ্যালাউ হয় ধরে নি, অ্যালাউড তো নয়, গোল্ডের জুয়েলারি হারাম পৃথিবীতে উভয়ের জন্যই, পুরুষ মহিলা উভয়ের জন্যই। যদি অ্যালাউ করতে হয়, ব্রেসলেট অ্যালাউ করা যেতে পারে, তাতে হাতে ফুটো করতে হচ্ছে না, কোথাও শরীরে বিকৃত করতে হচ্ছে না, ডিফর্ম করতে হচ্ছে না। ইয়াররিং কি হলো, ডিফর্ম করতে হলো। নোজ রিং কি হলো, ডিফর্ম করতে হলো, বডিকে ফুটো করতে হচ্ছে। আল্লাহ সুবহানাহু যে বডিটা বানিয়েছেন সেটা পরিবর্তন করতে হচ্ছে। এগুলো তো একদম হারাম, কোনোভাবেই অ্যালাউড হতে পারে না। সেই কারণে এটা ইঙ্গিত রয়েছে আসাবিরা শব্দটা, ব্রেসলেট শব্দটা। যদি অ্যালাউ করতেই হয়, প্রথমত হারাম, যদি করতে হয় তাহলে ব্রেসলেট করা যেতে পারে, কোনো ফুটো ফাটা দেহে এসব অ্যালাউড না। আমাদের ট্র্যাডিশন হয়ে এসছে, ওসব কথা আমাকে বলতে আসবেন না। মহিলারা করে এসছে, করে অনেক কিছু এসছে, ওসব বাদ। আল্লাহ যে বলেছে সেটা ফলো করো, কোরআনে যেটা বলা আছে সেটা ফলো করো, হাদিসে যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেন সেটা ফলো করো, অপব্যাখ্যা করো না। হাদিসগুলো আমি তুলে ধরবো, অন্য একটা সেশন দরকার, কারণ এখানে অত বিস্তারিত আলোচনায় যাওয়া সম্ভব নয়। তাহলে গোল্ড জুয়েলারির জন্য নয়, গোল্ড মানি হিসেবে ব্যবহারের জন্য, কারেন্সি হিসেবে ব্যবহারের জন্য। আর সিল্ক পুরস্কার হিসেবে ওখানে পাওয়া যাবে সবার জন্য। আর গ্রিন সিল্ক, এখন গ্রিন কেন ভালো লাগবে সেখানে সেটা তখন আমরা বুঝতে পারবো, এই ব্যাপার। আর এই যে সুন্দুস আর ইস্তাবরাক দুটোই যদি সিল্ক, তাহলে দুটো শব্দের ব্যবহার কি প্রয়োজন পড়লো? এটা ডাইরেক্ট অ্যানালজি দিয়ে তো বোঝানো সম্ভব না। এটা এইভাবে বোঝাতে পারি আপনাদেরকে, ধরুন মানে আপার বডি আর লোয়ার বডি, শার্ট প্যান্ট, আমি জাস্ট এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি।
তো শার্টের কাপড়টা হালকা থাকে আর প্যান্টের কাপড়টা ভারী থাকে। এটা কিন্তু নয়, এটা নয়, আগে থেকে বলে রাখি, পরে আপনারা বলবেন না যে এটা বোঝানো হয়েছে। না, আমি একটা অ্যানালজি দিচ্ছি, একটা সাদৃশ্য দিচ্ছি বোঝানোর সুবিধার জন্য। তো থিন ফ্যাব্রিক আর থিক ফ্যাব্রিক যে পার্থক্যটা হলো, সেই কারণে সুন্দুস আর ইস্তাবরাকের ব্যবহার করা হয়েছে। সেই কারণটা, সেই পরিধানগুলো আমি বলছি না, সেই গার্মেন্টসগুলো আমি বলছি না, কি ধরনের তখনই দেখতে পাবো, তখনই জানতে পারবো। এই ব্যাপারটা তুলে ধরা হলো। আর আরেকটি জিনিস না বললেই নয়, আরে গোল্ড তো আদম আলাইহিস সালামের সময় থেকে শুরু করে এই একশো বছর আগে অবধি, সেই সময় অবধি চলছিল, একশো বছরও পেরিয়ে যায়নি, তখনও gold as a money, as a currency চলছিল। মানে শয়তান আর দাজ্জাল কিভাবে সফল, মানে কতটা বেশি সফল হতে পারে যে মানুষের কালেকটিভ কনসিয়াসনেস থেকে এটা মুছে ফেলতে সক্ষম হয়েছে যে এটা কারেন্সি, এটা মানি হতেই পারে না। তো এই শতাব্দী শয়তানের শতাব্দী, দাজ্জালের শতাব্দী বলবো না তার কি বলবো? ওরা উল্লাস করছে, ওদের জয় হয়ে গেছে, তাদের ভিক্টরি হয়ে গেছে, উল্লাস করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চ্যালেঞ্জ করেছিল শয়তান যে বিভ্রান্ত করবে এদেরকে, আর বিভ্রান্ত করেছে, হাজারের মধ্যে নশো নিরানব্বই নিজের দলে নিয়ে গেছে। তো একজন যে আছে সে তো টিকে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই একজনের কথা বলে বলেছিল, আমার যারা দাস বান্দা তাদেরকে তুমি বিভ্রান্ত করতে পারবে না। তারা হয়নি, তারা আল্লাহর কালাম, তারা আল্লাহর হুকুম মেনে চলছে। তো আদম আলাইহিস সালামের সময় থেকে গোল্ড, সিলভার, কপার এগুলো কারেন্সি হিসেবে, মানি হিসেবে ব্যবহার করা হয়ে এসছে। একশো বছরও হয়নি এটা মানি হিসেবে, কারেন্সি হিসেবে ব্যবহার করা হয়ে আসছিল। জুয়েলারির জন্য এই জিনিসটা নয়, যেই জিনিসটা যেটার জন্য সেই জিনিসটা সে কারণে ব্যবহার করতে হবে। বোঝাতে পারলাম? পেপারের তো কোনো ভ্যালু নেই নিজস্ব, একটা পেপার যার মূল্য এক পয়সাও নয়, সেখানে আমি ইন্ডিয়াতে একশো লিখে দিচ্ছি, একশো টাকা হয়ে গেল, হাজার লিখে দিলে হাজার টাকা হয়ে গেল, আর সেটা আমেরিকা একশো লিখলে একশো ডলার হয়ে গেল, প্রায় আট হাজার টাকার সমতুল্য। অথচ সেই পেপারের ভ্যালুই নেই, এক পয়সা হবে কিনা সন্দেহ। এটা কি মজা হচ্ছে? এটা খেলা হচ্ছে? তো এই কাজটা যে বা যারা করলো তারা নিজেদেরকে, আল্লাহর দুটো নাম আছে, সিফাতি নাম, সিফাত, অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউটিভ নেমস, আসমা বা সিফাত পড়েছি না? আসমা, ইসম মানে হচ্ছে নাম, নাউন বেসিক্যালি, মানে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব সবই হতে পারে, ব্রড ক্যাটাগরি। আর সিফাত মানে অ্যাট্রিবিউট, গুণবাচক নাম, ঠিক আছে? তো সিফাত দুটো আমরা পড়েছি। আর রাজিক আর রাজ্জাক। রাজিক মানে কি? রাজিক মানে হচ্ছে যে যিনি রিজিক দেন, আর রাজ্জাক মানে যিনি রিজিক সৃষ্টি করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজ্জাক আর রাজ্জাক রিজিক সৃষ্টি করেছেন। এখানে একটা কাগজ যেটার কোনো মূল্য নেই, সেটার আমি একশো লিখে দিলে একশো টাকা আমি সৃষ্টি করলাম। যে এই কাজটা করলো, যে বা যারা, সে শিরক করলো, সে নিজেকে আর রাজ্জাকের সমতুল্য, আল্লাহর সমতুল্য মানে সমতুল্য হিসেবে পরিচয় দিল, সমতুল্য দেখালো। আর যারা এই জিনিসটা মেনে নিল, এই সিস্টেমটাকে, তারা তাকে বা তাদেরকে, সেই সেই ব্যক্তিকে বা সেই সিস্টেমকে রাজ্জাকের সমতুল্য হিসেবে, আল্লাহর সমতুল্য হিসেবে গণ্য করলো, উভয় পক্ষ শিরক করলো। একজন নিজেকে আল্লাহ দাবি করার জন্য মুখ দিয়ে নয়, মুখ দিয়ে নয়, বোঝাচ্ছে, বুঝবার চেষ্টা করুন, আর অন্যরা মেনে নেওয়ার কারণে উভয় পক্ষ শিরক করলো। একজন নিজে বলছে আমি আল্লাহ, তো সে শিরক করলো। আর যা যে যে বা যারা তাকে বা সেই সিস্টেমকে মেনে নিল, তারাও শিরক করলো। তাহলে গোল্ডের কয়েকটা বিভিন্ন, মানে দুটো অন্তত আলোচনা করলাম। এখানে পুরুষ মহিলা উভয়ের জন্য হারাম, জান্নাতে পুরস্কার হিসেবে দেওয়া হবে। তিনটে জিনিস আলোচনা করলাম। একটা জুয়েলারি, কি ধরনের জুয়েলারি করা দেওয়া আছে সেটা কেন একটু বুঝতে হবে না? হ্যাঁ, কান ফুটো নাক ফুটো করে বেড়াচ্ছে, অদ্ভুত ব্যাপার। ব্রেসলেট যেটাতে বডি ডিফর্ম হয় না, বডি আল্লাহ, আল্লাহর ক্রিয়েশন, এটাকে এটা এটা পরিবর্তন করতে যেও না, এটাও শিরক। বডি পরিবর্তন করছে। যদি এবার বলবেন বডি পরিবর্তন করা হয়ে গেছে, কিছু জানা ছিল না করে ফেলেছি, কি করবো? তওবা করো। আর তো বডি জোড়া যাবে না, তওবা করো, ঠিক আছে, ঠিক আছে। আর যে বা যারা বডি ফুটো করিয়েছে, বাধ্য করেছে, যখন মানে মেয়েরা বাচ্চা অবস্থায় ছিল, তারা জানেও না, তাদের উপরে সেই শাস্তি, তারা তওবা না করলে তারা জাহান্নামে যাবে। বুঝতে হবে কি কথা কেন বলা হচ্ছে, কোন পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে, কি কনটেক্সটটা, এখান থেকে বোঝার কিছু নেই, হেদায়েতের কিছু নেই। চলেছে কান ফুটো করতে, নাক ফুটো করতে। তাহলে ব্রেসলেটের কথা বলা হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে কনটেক্সটে এক্সপ্যান্ড যদি করা হয় তাহলে একটা ফিঙ্গার রিং অ্যালাউ করা যেতে পারে। অ্যালাউ করতে বলছি না, হারাম, কিন্তু যদি অ্যালাউ করতে কোন ধরনের জুয়েলারি তাও অ্যালাউ করা যেতে পারে সেটা বলছি, অ্যালাউ আমি করছি না। বডি ডিফর্ম করা যায় না, যাবে না এইটা। আর এটা মূলত মূলত কি প্রাইমারিলিও না, অনলি শুধুমাত্র একটাই উদ্দেশ্যে গোল্ড সিলভার কপার এসছে, মানি হিসেবে, কারেন্সি হিসেবে ব্যবহারের জন্য, অন্য কিছু হিসেবে নয়, জুয়েলারি হিসেবে নয়। বোঝা গেল? বিশেষ করে গোল্ড, এখানে জাহাবের কথাটা বলা হয়েছে, তাই না? ঠিক আছে। আর তারপরে সিল্কের ব্যাপারটা আছে, যেটা পুরুষদের জন্য হারাম, মহিলাদের জন্য হালাল। পৃথিবীতে কিন্তু ওখানে উভয় পক্ষের জন্য হালাল। আর প্রোনাউন যেগুলো ব্যবহার করে সেগুলো আমি বললাম, এগুলোকে ম্যাসকুলিন প্রোনাউন বলে, ঠিক আছে, পুংলিঙ্গ প্রোনাউন, বা আমরা বলতে পারি ডিফল্ট বা নিউট্রাল প্রোনাউন বলতে পারি। তাহলে প্রাইমারিলি এটা সম্বোধন করছে পুরুষদেরকে, আর সেই সঙ্গে মহিলারাও অন্তর্ভুক্ত।
সুতরাং ব্যাপারটা বুঝতে হবে, শুধু মহিলারা তো এখানে সম্বোধিত হচ্ছে না, পুরুষরাই হচ্ছে, পুরুষ মহিলা উভয় হচ্ছে, কিন্তু প্রোনাউনটা পুরুষ পুংলিঙ্গ যে প্রোনাউন ব্যবহার করা হয় সেই প্রোনাউন ব্যবহার করা হয়েছে। তাহলে মানে উভয়ের জন্যই সেখানে অ্যালাউড রিওয়ার্ড হিসেবে, এখানে ব্যাপারটা ভিন্ন। এই পুরো ব্যাপারটা বোঝা গেছে, মেসেজ বোঝা গেছে, স্ট্র্যাটেজি বোঝা গেল। স্ট্র্যাটেজি হচ্ছে আজ থেকে, আচ্ছা এটা আরেকটা জিনিস বলে রাখি, আয়াত নম্বর একত্রিশ, সাতাশ থেকে একত্রিশ যে মেসেজটা চলছিল, মেসেজটা কিন্তু এখানেই এই আয়াত দিয়ে শেষ। বত্রিশ নম্বর থেকে আমাদের স্টোরি নাম্বার টু, ইতিহাস, হিস্ট্রি নাম্বার টু, ইতিহাস, দ্বিতীয় ইতিহাস আমাদের শুরু হবে। দ্বিতীয় ইতিহাস বলতে পারি, গল্প বলতে পারি, ঘটনা বলতে পারি, ন্যারেশন বলতে পারি, যাই বলি না কেন, ওটা শুরু বত্রিশ নম্বর আয়াত দিয়ে। তো সে কারণে দেখবেন যে এই একত্রিতভাবে একটা মেসেজ, একটা স্ট্র্যাটেজি দেওয়ার দেওয়া প্রয়োজন বলে আমি মনে করছি। তো মেসেজটা আমি তুলে ধরলাম। স্ট্র্যাটেজি কি? স্ট্র্যাটেজি আজ থেকে, আজ থেকে তওবা করো। মেসেজ এটা সূরা কাহাফে এসছে, মেসেজ স্টোরিগুলোর থেকে গুরুত্বপূর্ণ কম হলেও খুব একটা কম গুরুত্বপূর্ণ নয়, এর নিজস্ব একটা ভ্যালু আছে। ওই পাঁচটা স্টোরি বা হিস্ট্রি তো মানে প্রচণ্ড গুরুত্বপূর্ণ, অতিমাত্রায় গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলোও গুরুত্বপূর্ণ মেসেজগুলো, ঠিক আছে? তাহলে আজ থেকে তওবা করো। গোল্ড মানি বা কারেন্সি হিসেবে ব্যবহার করার জন্য, জুয়েলারি নয় তো জুয়েলারি হিসেবে ব্যবহার করা যাবে না, পুরুষ মহিলা উভয়ের জন্যই, ঠিক আছে? তওবা করো এটা থেকে। আর সেকেন্ড কি স্ট্র্যাটেজি হচ্ছে, তাহলে এটা থেকে দূরে থাকো। আর যদি পড়ছো বা পড়ছো বা তাহলে বাকিগুলো তো এই মুহূর্তে খুলে ফেলো, ছুঁড়ে ফেলো। যেখানে বডি পিয়ার্সিং, আর এখন তো কি কি বডি পিয়ার্সিং বডি পিয়ার্সিং করছে কে জানে, বলা যাবে না, আপনারা জানেন। মানে যেসব জায়গায় বডিতে ফুটো করে বসে থাকছে, কোথায় কোথায় ফুটো করে বেড়াচ্ছে, আর মহিলা পুরুষ উভয় করে বেড়াচ্ছে। ছি ছি, এসব কথা আলোচনা করার। যাই হোক, আপনারা বুঝতে পারছেন কথাগুলো বললাম। প্রথমে আমরা তাজভিদ রুলে পড়েছিলাম, এবার আমরা একবার গ্রামাটিক্যাল রুলে একবার পড়ে নেব, তারপর বাংলাটা একবার পড়ে নেব। এই যে ব্যাখ্যাটা যেহেতু করা হয়ে গেছে, এবার যখন পড়বো আরও ভালোভাবে আমরা বুঝতে পারবো। মুরতাফাকান শব্দটা আগে এক্সপ্লেন করলাম, সব কিছু এক্সপ্লেন করেছি। ওখানে বিভৎস, এখানে আনন্দময় কেন করালো, ওটা মুরতাফাকানের জন্য না, আগের যে মানে এক্সপ্রেশনটা এসছে সেটার জন্য এগুলো ব্যবহার করা হয়েছে, সবই বুঝিয়েছি আমি। তাহলে আমরা পড়ে নিই। আমরা আরবি আয়াত পড়েছি, বাংলা অনুবাদ পড়েছি, আমরা মেসেজ ব্যাপারটা বুঝলাম, স্ট্র্যাটেজি বুঝলাম। এবার একবার পড়ে নিই। আর তাহলে মনে রাখবেন যে এটা একত্রিশ নম্বর আয়াত ছিল, তো গুরুত্বপূর্ণ জায়গায় এসে আমরা আবার মানে একটা জায়গায় আছি, আবার বত্রিশ নম্বর আয়াত থেকে নতুন একটা ধাপ শুরু হবে আমাদের জন্য।
উলাইকা লাহুম, তাহলে গ্রামাটিক্যাল রুলে এবার আমরা পড়ছি। উলাইকা লাহুম, আরেকবার শুরু করি। উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহিমু আল আনহারু ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়ায়ালবাসুনা থিয়াবান খুদরান মিন সুন্দুসিন ওয়া ইস্তাবরাকিন মুত্তাকিইনা ফিহা আলাল আরাইকা সরি আলা আল আরাইকি নি'মা আস-সাওয়াবু ওয়া হাসুনাত মুরতাফাকান। সেই সব মানুষগুলি তাদের জন্য রয়েছে উদ্যানসমূহ আদন বা ইডেনের, যার ঠিক নিচে থেকে যাদের ঠিক নিচে থেকে নদীসমূহ নদীগুলি প্রবাহিত হয়। তারা তাতে অলঙ্কৃত হবে সোনার তৈরি ব্রেসলেট দ্বারা, আর তারা পরবে সবুজ পোশাক যা তৈরি হবে যা দিয়ে তা হলো সুন্দুস পাতলা রেশম অর্থাৎ সূক্ষ্ম রেশম ও ইস্তাবরাক মোটা রেশম অর্থাৎ ভারী বা সমৃদ্ধ সিল্ক ব্রোকেড ফ্যাব্রিক যা বোনা হয় সোনার সুতো দিয়ে। তারা তাতে পালঙ্কে হেলান দিয়ে থাকবে। কত চমৎকার পরিণতি আর কত সুন্দর সেটি বিশ্রামের জায়গা হিসেবে। সে স্থান ও সময় বালিশের ওপর পেছনে ঝুঁকে হেলান দিয়ে আরাম করার জন্য আনন্দময়।